নমস্কার আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব এই সপ্তাহে একদম নতুন সপ্তাহ নতুন মাস এই সপ্তাহটা খুব ভাইটাল এই এই মাসে আমি মাসিক আপনাদের দিয়েছি খুব ভাইটাল কেন ভাইটাল মাসটা মাসটা হচ্ছে আপনার শারদা উৎসবের মাস মাসটা এই মাসে দুটো চন্দ্রম সূর্য এবং দুটোই আছে সেই নিয়ে প্রোগ্রাম আপনাদের দিয়েছি আরো আমি ডিটেল আরো ডিসকাশন করবো আমার মাসিক রাশিফলটা আলোচনা করব কিন্তু এই মাসটা এই সপ্তাহটা এক তারিখের সাথে দেখুন সপ্তাহ শুরু হচ্ছে এক তারিখ থেকে আবার মাসও শুরু হচ্ছে এক এক তারিখ থেকে এবং মানে সপ্তাহের শেষ দিন অর্থাৎ সাত তারিখেই আবার আপনার পড়ছে চন্দ্রগ্রহণ সেই দিনই আবার আমাদের পিতৃপক্ষ স্টার্ট হচ্ছে অর্থাৎ শ্রদ্ধ স্টার্ট হচ্ছে সাত তারিখ থেকে সুতরাং খুব ভাইটাল কিন্তু সপ্তাহটা পরের সপ্তাহ আরও ভাইটাল সাত তারিখ থেকে চোদ্দ তারিখ যেটা আমি পরে সারের সামনের সপ্তাহে বলব এই সপ্তাহে একটু গ্রো সিচুয়েশনটা আপনাদের ডিসকাশন করে নিই এই মুহূর্তে আপনার সূর্য রয়েছে সিংহ রাশিতে সূর্য সিংহ রাশিতে রয়েছে বুধাইতে যোগ তৈরি করেছে বুধের সাথে মিলতে হয় শুক্র রয়েছে কর্কট রাশিতে মঙ্গল রয়েছে কন্যা রাশিতে শনি সাথে সমসপ্তম যোগ তৈরি করছে মঙ্গল আর শনি সমস্ত যোগ তৈরি করছে রাহুর সাথে স্বরাষ্ট্র যোগ তৈরি করছে রাহুর সাথে স্বরাষ্ট্র শনির মধ্যে মিন রাশিতে রয়েছে বক্রি অবস্থায় এবং রাহু কুম্ভ রাশিতে রয়েছে কেতু সিংহ রাশিতে রয়েছে বিরাজমান এই এবং সিংহ রাশিতে বুধ এবং সূর্য একসাথে থেকে এবং কেতুর সাথে জ্যুতি তৈরি হয়ে তৃর্গয়ী যোগ তৈরি করেছে তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে গেল আমার মানে সিচুয়েশনটা সিচুয়েশনটা কনসেপ্টটা ক্লিয়ার কি সূর্য বুধ যোগ সূর্য বুধ কেতু ত্রীঘী যোগ শনি মঙ্গল জ্যুতি তৈরি করছে সমসপ্তম আবার আপনার স্বরাষ্ট্র দোষ তৈরি করছে বা স্বরাষ্ট্র যোগ তৈরি সেটা আমি আপনাদের প্রোগ্রাম কিন্তু বলেছি এই অনুযায়ী এই সপ্তাহটা বারো রাশির কেমন যাবে চলুন তো একটু ডিসকাশন নিন এবং এর সাথে বলবো অবশ্যই আপনার প্রত্যেকটা রাশির শুভ সংখ্যা কি আর শুভ কালার কি সেটা আপনারা আমার প্রত্যেকটা রাশি সার্চ করে জানতে পারবেন মিথুন রাশি মিথুন রাশির এই সপ্তাহটা কেমন যাবে এই সপ্তাহে আপনার কোন মানে পজিটিভ কোন নিউজ পেতে পারেন এই সপ্তাহে একটু ভেঙে ভেঙে বলি প্রথমে প্রথমে সপ্তাহের শুরুটা বলি সপ্তাহের শুরুতে আপনাকে কিন্তু শরীর স্বাস্থ্য প্রতি অবশ্যই ধ্যান দিতে হবে যত্ন নিতে হবে শত্রু আপনাকে ডিস্টার্ব করতে পারে কিন্তু শত্রুর ব্যাপারটা কিন্তু আপনি ডিস্টার্ব করলেও আপনি যদি শত্রুকে মানে শত্রু পরায়িত আপনি করতে পারেন শত্রুকে আপনি পরায়িত করতে পারবেন শত্রু আপনাকে ডিস্টার্ব করলে শত্রু আপনাকে আপনি পরায়িত করতে পারবেন শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই ধ্যান দিতে হবে আপনাকে সপ্তাহের মধ্যভাগে আপনার মানে কোনো গুড নিউজ পেতে পারেন মনটা ফ্রেশ হয়ে যেতে পারে প্রেমে রং লাগবে বা যে প্রেম নষ্ট হয়েছে প্রেম আবার ফিরে আসতে পারে চাকরি পেশে আপনার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে জীবন সাথে সাথে যত সুসম্পদ মানে সহযোগিতা পাবেন সপ্তাহের শেষের দিকে আপনার একটু ডিস্টার্ব হতে পারে কোনো গানে কোনো রিক্স নেবেন না সপ্তাহের শেষের দিকে কোনো রিক্স রিক্স নেবেন না এবং আপনার এই সময় কেন মানে কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারে বা বাড়ির কোনো কোনো গুড নিউজ পেতে পারেন কোনো গুরুত্বপূর্ণ সাকসেস পেতে পারেন গুরুত্বপূর্ণ কাজে আপনার সামাজিক কাজে আপনার ডেভেলপ হবে সামাজিক কাজে আপনার মন বসবে এবং হঠাৎ কোনো সুযোগ আপনার এসে পেতে পারে ব্যক্তিগত ক্ষেত্রে অবশ্যই কথাবার্তা বলার সময় একটু সাবধানে কথাবার্তা বলবেন শুভ সংখ্যা হচ্ছে আপনার এগারো শুভ রঙ হচ্ছে আপনার নীল রঙে অর্থাৎ ডিপ নির্ণয় আসমানি নীল সেটা আপনার জন্য ভালো হবে যাই হোক আপনাদের কাছে এই যে সারাটা সপ্তাহের রাশিফল আমি দিলাম বহু বছর বেশ করে কেন নটা গ্রহ আপনারা জানেন নটা গ্রহ নয় এটা হচ্ছে বারোটা গ্রহ মানে ইউরেনাস নেপটিন ফ্রুটের বিচারটা আমি কিন্তু দিই এখানে এবং বারো রাশির উপরে বেশ করে দিচ্ছি আপনাদের আমি এইটুকুই বলি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলছে বা মিলতে বাধ্য আমি হান্ড্রেড পার্সেন্ট কেন বলি না কেন বলি না কেউ কেউ বলে দাদা আমি মেলেনি কেন এই যে গো রাশি বেশ করে বলছি কারণ ডেটটা বাদ হয়তো ঠিক মতো দেয়নি বলে সেই রাশিগুলো ব্যয় নেই তার নাও মিলতে পারে

অনলাইনে বলুন অফলাইনে বলুন আর যারা বলছেন এই তন্ত দাদা সামনে পুজো আসছে অমাবস্যা আসছে মহালয় আসছে প্রত্যেকের জন্য বলছি আমি ইন্ডিভিজুয়াল প্রত্যেক এই যে গ্রহণ আসছে চন্দ্রগণ সূর্যগণ মহালয় পিতৃপক্ষ দেবীপক্ষ তারপরে আপনার মহালয় তারপরে আপনার বলছে দেওয়ালি সমস্ত সমস্তটা দিন হচ্ছে পিতৃপক্ষ তন্তমতে কাজ করছে উপযুক্ত সময় সারাটা বছর আমাদের প্রত্যেক তান্ত্রিক ওয়েট করে থাকে এই দিনটার জন্য কে কি থাকে জানিন আমি থাকি অন্তত কারণ এই সময় মারাত্মক কাজ উদ্ধার করা যায় কাজ হাসিল করা যায় এমন কিছু কাজ হাসিল হয় সেগুলো আপনি মিডিয়াতে বলছেন আপনারা যদি মনে হয় এরম কোনো চাপে জর্জরিত আছেন আপনি আলবার যোগাযোগ করতে পারেন কিন্তু প্রত্যেক দিন খরচ সাপেক্ষ এটা কিন্তু বিনা পয়সা কোনো কাজ হবে না এটা মনে রাখবে যদি যোগাযোগ করতে মনে হয় এই যে সময় চলছে অবশ্যই আগামী একদম দেওয়ালি আগামী দেওয়ালি পর্যন্ত এই সময় চলবে এই যে থেকে পক্ষ শুরু হচ্ছে বা পিতৃপক্ষ সেদিন গ্রহণ তারপরে আবার একুশ তারিখে গ্রহণ তারপরে আপনার পরের দিন মহালয় তারপরে পক্ষ মানে মারাত্মক সময় চলছে অন্তের জন্য মারাত্মক সময় তারপরে নবরাত্রি হেবি সময় যোগাযোগ কর যে ইচ্ছা হয় বিশ্বাস হয় ভরসা করতে পারে আপনার বাস্তবত ট্রিটমেন্ট বলুন আপনার ফ্যামিলিগত আপনার স্বামী স্ত্রীর ফ্যাক্টর প্রেমিক প্রেমিকার ফ্যাক্টর যে কোনো আপনার আইনি ঝামেলা বা আপনার বিয়ে হচ্ছে না চাকরি বা সমস্ত কিছু আপনি যোগাযোগ করতেই পারেন বা আপনার আপনজন কাউকে ছেড়ে বেরিয়ে গেছে আমি কিন্তু মিডিয়াতে এই ওই সেজে গুজে বসে ওইসব আমি করতে চাই না এটা আমার কোন কোন মানে কি বলবো আমার হিতাকাঙ্ক্ষী কোনো ক্লায়েন্ট বলছে আপনি বলুন একটু মিডিয়াতে আপনি যে একটি তন্ত্র কাজ করেন আমরা জানি অন্য কেউ বুঝতে পারছেন আপনাদেরকে তার জন্য আপনাদের এই প্রেজেন্টেশনটা দিলাম অল ওভার ইন্ডিয়া কিনো অল ওভার ওয়ার্ল্ড এর প্রোগ্রামটা আমার দেখছেন অবশ্যই আপনারা এটা যোগাযোগ করতে পারেন অনলাইনে বা অফলাইনে দেশে বিদেশে যে আর একটা সবচেয়ে ভাইটাল কথা অনেকে লিখছে আমার প্রোগ্রামটা ইংলিশ ভার্সনে শুনছেন ইংলিশ ভার্সনটা যখন আপনি লিখে দেবেন আমার কমেন্টস বক্সে আমি চেষ্টা করতে কিন্তু আমি ইংলিশে কিন্তু প্রোগ্রামটা করছি না বাংলাতেই বেঙ্গলি ভাষায় প্রোগ্রাম করছি কারণ আমি বাংলা চাই বাংলি ভাষায় প্রোগ্রাম ইউটিউব এটা কি করছে ভাষাটা অনেক সময় ইংলিশে দিয়ে দিচ্ছে আপনি কি করবেন আপনার ভাষান আপনার যে স্টেটের লোক আপনি যে আমার শুনতে ইচ্ছে আপনি আমার ভাষাটা চেঞ্জ করে শুনে নিতে পারেন আপনি উর্দু ভাষায় উড়িয়া ভাষায় আদার ভাষায় যে কোনো ভাষা আপনি শুনে নিন কিন্তু আমি বেঙ্গলি ভাষায় যা আমার বেঙ্গলের লোকের বাংলা ভাষায় যা প্রোগ্রাম আমার শুনেন যা বুয়াস তারাও যদি মনে করেন যে আমার ইংলিশ ভাষায় প্রোগ্রাম হচ্ছে আপনি সেটিংসে গিয়ে সার্চ করে আপনি বেঙ্গলি ভাষা করবেন বেঙ্গলি ভাষায় চলে আসবে প্রোগ্রামটা যাই হোক আমি ইংলিশে করছি না এটা আপনাকে ক্লিয়ার করে দিলাম প্রত্যেক পর আপনাদের কাছে একটা জানিয়ে দিচ্ছে মানে সিচুয়েশনটা ভালো থাকবেন যোগাযোগ করতে হলে অবশ্যই এখন থেকে যোগাযোগ করতে শুরু করি যে কোনো তন্ত্র কাজ অ্যাস্ট্রোজিকার প্রতিকার আপনার প্রেডিকশন আপনার যে কোনো বয়সে যে কোনো ধর্মের যে কোনো জায়গা থেকে ভালো থাকবেন নমস্কার